পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের ৫৪তম মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে আমরা বিধান শিশু উদ্যানে অতুল্য ঘোষ সভাগৃহে পল্লিকবি ও আদালত শীর্ষক এক স্মরণিকা প্রকাশ অংশগ্রহণ করলাম।
এবার আমরা একেবারে অনুষ্ঠানের শেষ লগ্নে এসে গেছি, কিন্তু আমরা শেষ লগ্নে আমরা শুনব, দু কথা শুনবো কার কাছ থেকে না, মূল যে অনুষ্ঠান কুমুদ সাহিত্য মেলা কমিটি আয়োজন করেছে পল্লী কবি এবং আদালত স্মরণিকা প্রকাশ, সেই
আজ আমাদের স্মরণিকা প্রকাশ হলো। আমাদের এই সম্পূর্ণ সহযোগিতায় আছে বিধান শিশু উদ্যান এবং বর্ধমান সহযোদ্ধা। আজকে আমাদের উপস্থিত ছিলেন West Bengal real estate appellate ট্রাইব্যুনালের চেয়ারপারসন জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত, রবীন্দ্রভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, বিধান শিশু উদ্যানের সম্পাদক গৌতম তালুকদার, আর লালবাজারের ল সেকশনের অফিসার এবং কবি সমরেন্দু চক্রবর্তী, ল্যান্ড ট্রাইব্যুনাল বার অ্যাসোসিয়েশনের বারের সেক্রেটারি বিষ্ণুপ্রিয় রায়, সিটি সেশন কোর্টের সিনিয়র পিপি অলোক কুমার দাস, কলকাতা হাইকোর্টের আইনজীবী বৈদ্যুজ্য ঘোষাল, মাসুদ করিম, গৌতম ভর্ম প্রমুখ আমাদের এসেছিলেন।
কুমুদরঞ্জন মল্লিকের বংশধর মহেশ চ্যাটার্জিকে বলবো দু চার কথা আজকে বলার জন্য।
স্মরণিকা পল্লিকবি ও আদালত, এই জন্য আমরা নামটা দিয়েছি। পল্লিকবির ছেলে জ্যোৎস্না মল্লিক ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, ওনার ছেলে সুরেন্দ্রনাথ মল্লিক কলকাতা হাইকোর্টের জাস্টিস ছিলেন। এবং একাধারে যেমন পল্লিকবির পরিবারের যে লোকজন আদালতের সঙ্গে যুক্ত, ঠিক সেই রকম এই কমিটির সঙ্গে যারা আছেন, আমাদের প্রেসিডেন্ট যেমন আছেন বৈদ্যুজ্য ঘোষাল হাইকোর্টের আইনজীবী, আমি যেমন আইনি সংবাদদাতা হিসাবে রয়েছি এক দৈনিক পত্রিকায়, আমাদের সেই জন্য আদালত ও পল্লিকবি একে অপরের সঙ্গে পরিপূরক, সেই জন্য আমরা এই শীর্ষক স্মরণিকায় নাম রেখেছি।
সবচেয়ে বড় কথা হচ্ছে পল্লী কবি বলি আর প্রকৃতি কবি বলি, কুমুদরঞ্জন মল্লিকের প্রাসঙ্গিকতা কিন্তু এখন আরও ভীষণভাবে এখন দেখা দিচ্ছে একটাই কারণে, যে আমরা যারা মানুষ যেভাবে আমরা প্রকৃতিকে ধ্বংস করছি বিভিন্নভাবে, আমি খুব নির্দিষ্ট করে কোনোভাবে বলছি না, এমন নয় যে উন্নয়নশীলগুলো করছে, উন্নতশীল দেশগুলো আরও বেশি পরিমাণে করছে, এটা আমরা সবাই জানি। এবং যেভাবে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি ইত্যাদি, বা কোথাও যেখানে ঠান্ডা পড়ছে অত্যন্ত ঠান্ডা মানে বেশি পরিমাণে পড়ছে, তো এরকম অবস্থাতে আমার মনে হয় যে কুমুদরঞ্জন মল্লিকের যে কবিতাগুলো এতটাই মাটির কাছাকাছি, এতটাই তার মধ্যে প্রকৃতি প্রেম মানে প্রকাশ পায়, আমার মনে হয় এটা খুব মানে আরও সুসংগঠিতভাবে এটা একদম বাচ্চাদের কাছে কবিতাগুলো পৌঁছানো উচিত।
আমার নাম দীপঙ্কর সমাদ্দার।
একটু ছাড়া হয়ে গেছে, যেটা আজকের দিনে না করলেই নয়।
জসীমউদ্দিন আমার খুব কাছের মানুষ। তাও জসীমউদ্দিন যখন আমি এই কুমুদ সাহিত্য মেলার সঙ্গে দীর্ঘদিন যুক্ত আছি এবং বর্ধমানে যেখানে হয় ওখানে প্রতি বছর আমি একটা ছবির আয়োজন করি।
এত সুন্দর একটা কর্মসূচি। আমাদের সহযোদ্ধা সবসময় সাবেকি ভাবধারার উপরে চলে, তাই সাবেকি ভাবধারা চালাতে গিয়ে আমাদের একটা জিনিস খুব মিস করি, সেটা হচ্ছে সেই মা ঠাকুমা বা সেই সবাই আমলে একটা প্রদীপ দিয়ে বরণ তো করতেই পারি, তাই না?
কলকাতা থেকে বিখ্যাত শিল্পীদের নিয়ে যাই, একটা ছবির আয়োজন হয়। তা আমাকে জসীমউদ্দিন যখন বললো, দাদা আমরা একটা স্মরণিকা প্রকাশ করব, প্রচ্ছদের দায়িত্ব থেকে পুরো এটা তোমাকে নিতে হবে। আমি বললাম ঠিক আছে নেব। এবং এই কাজটা করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
সকলকে, আপনারা প্রত্যেকেই সম্মানীয় মানুষ, প্রত্যেকেই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
এত বড় একটা জায়গা আমাকে জসীমউদ্দিন দিয়েছে এবং আমি কৃতজ্ঞ আমার কুমুদ সাহিত্য মানে মেলা কমিটির কাছে।
এখন আপনাদের থেকে জাস্ট আমি অনুরোধ করব আমার সহযোদ্ধার প্রদীপ দিয়ে।